নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পন্ডরপুরে যে বিঠ্ঠলনাথ প্রভু, সে একটা ইটের মধ্যে কোমরে হাত দিয়ে ভক্তের জন্য দাঁড়িয়ে আছে। এই স্বরূপ ভগবানের আমরা কোনোখানে দেখতে পাই না। আমরা একমাত্র ওই পন্ডরপুরেই ভগবানের এই এত সুন্দর স্বরূপ, কোমরে হাত দিয়ে ভক্তের জন্য তিনি দাঁড়িয়ে আছেন, ভক্তের সঙ্গে দেখা করবেন। এবং তিনি কেন একটা ইটের উপর কোমরে হাত দিয়ে ভক্তের সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়ে আছে, আজকে আমি সেই কাহিনীটি বলছি। পন্ডরপুরে বিঠ্ঠলনাথ প্রভু একটা ইটের উপর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে পুণ্ডরীক নামে একজন ছিলেন এবং সে একবার কি করে ত্রিবেণীতে যায়, কিন্তু তার ভগবানের প্রতি তো দূরের কথা, মা বাবাকেই সেভাবেই ভক্তি শ্রদ্ধা করতো না। কিন্তু ওই ত্রিবেণীতে গিয়ে রাতের বেলায় একটা যে আশ্রম ছিল সেই আশ্রমের বারান্দায় তিনি শুয়েছিলেন। কিন্তু মাঝরাতে তার খুব গলা শুকিয়ে যায়, জল খাওয়ার জন্য সে ওঠে। কিন্তু উঠে সে দেখে যে তিনজন অপূর্ব নারী তারা ওই ত্রিবেণীর যে পাশের জায়গা তীরটা, সেখানে তারা ঝাড় দিচ্ছেন। এবং সে তখন এবং ঝাড় দিচ্ছেন এবং সে এটাও লক্ষ্য করে সে তারা যত ঝাড় দিচ্ছে তাদের সৌন্দর্য তত কমে যাচ্ছে এবং অসুন্দর হয়ে যাচ্ছে, বিচিত্র মানে রূপ হয়ে যাচ্ছে। কেন এটা হচ্ছে? তখন তার মনেই জিজ্ঞাসা আসে। সে তখন কি করে, ওই তিন দেবীকে প্রণাম করে। প্রণাম করে বলে যে আপনারা রাতের বেলা কেন ঝাড় দিচ্ছেন? আর আমি একটা জিনিস দেখছি, আপনারা যতই ঝাড় দিচ্ছেন ক্রমশ আপনাদের সৌন্দর্য কেন নষ্ট হয়ে যাচ্ছে? তখন ওই তিন দেবী বলে যে তুমি দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। তখন পুণ্ডরীক জল খেয়ে সে দেখছে যে তারা ঝাড় দিচ্ছে, ঝাড় দিতে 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 যখন যত ঝাড় দিচ্ছে তারা তত তাদের সৌন্দর্য খারাপ হয়ে যাচ্ছে, তারা দেখতে একদম কুৎসিত হয়ে যাচ্ছে। তারপর দেখে যে যখন ওই আশ্রমটাকে তারা ঝাড় দেয় তিনজন মিলে, তখন তারা আবার সেই পুনরায় আগের সুন্দর রূপ ফিরে পায়। তখন তাদের তিনজন নারীর পায়ে ওই পুণ্ডরীক একদম প্রণাম করে। প্রণাম করে বলে যে আমাকে দয়া করে এই রহস্য বলেন। তখন তারা ওই তিন নারী তাদের নিজেদের পরিচয় দেয় যে আমরা হলাম ত্রিবেণী, একজন গঙ্গা, একজন যমুনা, একজন সরস্বতী। আমাদের সারা দিন আমাদের উপরে এই সংসারের নানা মানুষেরা আর কি করে, স্নান করে আমাদেরকে পাপ দিয়ে যায়, তাদের সমস্ত পাপ আমরা বহন করি। কিন্তু রাতের বেলায় আমরা তখন যখন ঝাড় দিই, তাদের এই পাপের জন্য আমাদের সৌন্দর্য নষ্ট হয়ে আমরা কুৎসিত হয়ে যাই। যখন ঝাড় দিতে দিতে আমরা এই আশ্রম ঝাড় দিই, এই আশ্রমে অনেক নিষ্ঠাবান তপস্বী এবং অনেক বৈষ্ণব সাধু, এদের চরণধুলা এই আশ্রমে থাকে। আর যখন এই আশ্রম ঝাড় দিই, তাদের ওই চরণধুলা আমাদের উড়ে এসে আমাদের গায়ে লাগে, তাই আমরা আবার সৌন্দর্য ফিরে পাই। আর এটাই হলো আমাদের নিত্যদিনের কাজ। তখন ওই পুণ্ডরীক বলে যে সাধু বৈষ্ণব এদের তপস্বী, এদের চরণধুলায় এত গুণ। তখন ওই ত্রিবেণীরা তিনজন বলে যে এদের চরণধুলায় সাধু বৈষ্ণব তপস্বী এদের চরণধুলার গুণ মানে বলার অপেক্ষা নেই, এতটাই গুণ। কিন্তু যদি সাধু এবং বৈষ্ণব কোনো তপস্বীর সেবা যদি করতে আমাদের মানে না পারি, যদি না পারো, তার পরিবর্তে যদি মাতা পিতার সেবা নিষ্ঠাভাবে করো, তাহলে তার এবং ঘুমের থেকে উঠে তাদের পায়ের ধুলো যদি নিজের কপালে একটু লাগিয়ে তাদের সেবা করো, তাহলে তার গুণ আরও বেশি। তখন পুণ্ডরীক কী করে, সেই ত্রিবেণীর ওখান থেকে চলে আসে, এসে সেই চন্দ্রভাগা নদীর তীরে তিনি একটা কুঠির তৈরি করেন এবং তার পিতামাতাকে সেখানে নিয়ে আসে এবং সে নিষ্ঠাভাবে পিতামাতার সেবা করে। এবং যখন পিতার সেবা করে তখন তার মনে হয় যেন স্বয়ং বিষ্ণুর সেবা করছি, আর যখন মাতার সেবা করে তখন মনে হয় যেন তার লক্ষ্মীর সেবা করছি। তাই পিতা মাতাকে লক্ষ্মী নারায়ণ স্বরূপে তিনি সেবা করেন নিষ্ঠাভাবে। কিন্তু তার এই নিষ্ঠা দেখে দ্বারকাধীশ তার সে খুব প্রসন্ন হয় যে এই রকম ভক্তের সঙ্গে আমার দেখা করতেই হবে। এই ভেবে সে কি করে, রুক্মিণীকে সঙ্গে নিয়ে ওই পুণ্ডরীকের সঙ্গে দেখা করতে যায়। কিন্তু ভগবানের শরীরের সুগন্ধ যখন তার কুটিরে পৌঁছায় এবং কুটির যখন ভগবানের শরীরের গন্ধে মানে ভরে যায়, তখন সে তাড়াতাড়ি করে মনে মনে ভাবে যে এই গন্ধতে আমার পিতামাতা যেন ঘুম মানে নিদ্রাভঙ্গ না হয়ে যায়। তাই সে কি করে, ওই গন্ধ যাতে কুটিরে না আসে তার জন্য সে কুটিরের যে সমস্ত জায়গাগুলো খোলা ছিল সেই জায়গাগুলোকে আটকে দেয়।
তারপর কিছুক্ষণ পরে দেখে যে দ্বারকাধীশের পায়ের নুপুরের খুব জোরে জোরে শব্দ হচ্ছে। তখন তার মনে হয় এই নুপুরের শব্দেতেও আমার পিতামাতার নিদ্রা ভঙ্গ হয়ে যাবে। তাই তখন সে বলে উঠে, আরে কে যাচ্ছ, আস্তে নুপুর বাজাও, কারণ তোমার নুপুরের শব্দে আমার পিতামাতার নিদ্রা ভঙ্গ হয়ে যাবে, তুমি আস্তে চলো। যেই এই কথা বলে তখন সে এবং তার একটা ছোট জানলার মতো ছিল, সেখান দিয়ে সে মুখটা বের করে। তখন রুক্মিণী বলে উঠে, আরে এ হলো স্বয়ং মানে জগদীশ্বর এবং স্বয়ং বিষ্ণু, সে তার চরণের নুপুর বাজছে আর সে তোমার সঙ্গে দেখা করতে আসছে। যার চরণের নুপুর মানে সামবেদ, যার চরণের নুপুরের শব্দধ্বনিতে সামবেদ রচনা হয়েছে, আজ তার ওই নুপুরের ধ্বনি পুণ্ডরীকের বাধা মনে হচ্ছে যে মা বাবার সেবায় বাধা প্রাপ্ত হচ্ছে। তাই ভগবানের এই সুগন্ধ এবং ভগবানের এই নুপুরের শব্দে পুণ্ডরীকের মা পিতা মাতার সেবার বাধা মনে হচ্ছে, আর তাই ভগবান তার প্রতি আরও আকুলতা তার বেড়ে যাচ্ছে। রুক্মিণী তখন বলে যে প্রভু, আপনি কোন ভক্তকে দেখতে এসেছেন? যেই ভক্ত আপনার নুপুরের শব্দ, আপনার সুগন্ধ এগুলো তার বাধা মনে হচ্ছে, আপনি কেমন ভক্তকে দেখতে আসছেন? আপনি চলেন, আপনার দেখতে হবে না। তখন ভগবান বলে, ওর এই বাধা, আমার এই নুপুরের শব্দ এবং আমার সুগন্ধতে ওর বাধা মনে হচ্ছে, এর জন্যই আমি ওর জন্য অপেক্ষা করব। আমার তত ওকে দেখার জন্য আগ্রহ আরও বেড়ে যাচ্ছে। রুক্মিণী তখন আর কি বলবে, বলে রুক্মিণী তখন বলে যে আরে তোমার দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং জগদীশ্বর, স্বয়ং বিষ্ণু, এই বিশ্বের যে নায়ক, যে পালনকর্তা, সে দাঁড়িয়ে আছে তোমার জন্য, তুমি তাকে স্বাগত করো। তখন পুণ্ডরীক কী করে, জানলা দিয়ে মুখ বের করে বলে, স্বাগত? স্বাগত করব কেন? আমি তো কাউকে ডাকিনি, আমি কাউকে ডাকিনি, সে এসেছে কেন? তাই আমি কাউকে স্বাগত করব না বা স্বাগত জানাতেও পারবো না। রুক্মিণী তখন ভগবানের হাত ধরে বলে যে প্রভু, এবার আপনি চলেন, আপনাকে যে নাকি বলছে যে স্বাগত জানাবে না, কারণ আমি তো তাকে ডাকিনি, আপনি কেন এসেছেন তাকে দেখা দেওয়ার জন্য বা তাকে তার সঙ্গে দেখা করার জন্য? তখন ওই দ্বারকাধীশ বলে যে ওর এই নিষ্ঠা আমাকে আরও ওকে দেখার জন্য মানে আরও অপেক্ষা আর করেই থাকবো, যতক্ষণ ওকে আমি না দেখব ততক্ষণ আমি অপেক্ষা করব, কারণ ওর এই নিষ্ঠা আমাকে ওকে দেখার জন্য আরও মানে ব্যাকুলতা আমার বেড়ে যাচ্ছে। তখন রুক্মিণী বলে যে প্রভু আপনি থাকেন, আমি যাই, আমার না রাগ হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। এই বলে রুক্মিণী দুপা যাবে, তখন রুক্মিণী মনে মনে ভাবে, আরে আমারই তো স্বামী, সেই তো কষ্ট পাচ্ছে, সেই তো দাঁড়িয়ে আছে। তাই রুক্মিণী আবার এসে বলে যে অন্তপক্ষে এখানে একটা আসন তাকে দাও, সে বাইরেই নেয় আসনে বসে থাক, বলে রুক্মিণী উদাস হয়ে চলে যায়। এইদিকে তখন ওই পুণ্ডরীককে সে কী করে জানলা দিয়ে বলে যে আমি এখন আসন কোথায় পাবো, আমার এখানে অত বড় আসন নাই, আর এখানে দিতে গেলে তো অনেক বড় আসন লাগবে, আমার অত বড় আসন টাসন নাই, আমি কোথায় এখন যাব আসন আনতে। তাই তখন তার বদলে ও কী করে, ঘরের মধ্যে একটা ইট ছিল, সেই ইটটাকে সে ছুঁড়ে দেয় যে এখানেই বসো। তখন ভগবান দ্বারকাধীশ সেই ইটটার মধ্যে দাঁড়ায় এবং তাকে দেখার জন্য, মানে তার কাছে যাওয়ার জন্য দ্বারকাধীশের যেন আরও ব্যাকুলতা, তার নিষ্ঠা যতটা দেখছে দ্বারকাধীশ তাকে দেখার জন্য যেন আরও ব্যাকুলতাও তার বেড়ে যাচ্ছে, যে এতটা নিষ্ঠা মা বাবার প্রতি, তাকে বিষ্ণু লক্ষ্মী স্বরূপ হিসাবে সে সেবা করছে, তাদের সেবায় যেন বিঘ্ন না ঘটে, স্বয়ং ভগবান স্বয়ং বিষ্ণু এসে দাঁড়িয়ে আছে, তবু তার সেবায় তার নিষ্ঠার কোনো পরিবর্তন হচ্ছে না। একটা সাধারণ মানুষ আমরা যে কোনো একটা কাজ করতে থাকি, নিষ্ঠা তো দূরের কথা, যত নিষ্ঠাই আমাদের থাক না কেন, যদি আমরা শুনি যে বাইরে একজন কোনো মানে প্রতিষ্ঠামান কোনো কেউ এসেছে, আমরা কি করব? সমস্ত কাজ ফেলে, সব কিছু ফেলে তাকে দেখার জন্য ছুটে যাব। সেখানে ভগবান স্বয়ং দাঁড়িয়ে আছে, তবু পুণ্ডরীকের সে তার পিতা মাতা, অর্থাৎ পিতা মাতাকে সে লক্ষ্মী নারায়ণ স্বরূপ হিসাবে সেবা করত। তার সেবার যে নিষ্ঠা, ভগবান তার ভগবানকে ততটাই তাকে দেখার জন্য আকুলতা এবং ব্যাকুলতা ভগবানের ভিতর থেকে হচ্ছে। তাই ওই ইটের মধ্যে দাঁড়িয়ে সে দুই হাত কোমরে দিয়ে দ্বারকাধীশ বলে, আরে তোমার সেবা সম্পূর্ণ হলেই তুমি আমার সঙ্গে দেখা করো, এই আমি তোমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছি। তাই তখন ভগবান এই স্বরূপ নেয় এবং এখনও সেইখানে মানে ওই পণ্ডরপুরে ভগবানের ওই বিঠ্ঠলনাথ প্রভু কোমরে হাত দিয়ে ইটের মধ্যে দাঁড়িয়ে আছে। তাই যখন এখনও এইভাবেই কেন? পুণ্ডরীকের সঙ্গে তো ভগবানের সেবার, যখন তার পিতামাতার সেবা শেষ হয় তখন তো তার দেখা হয়েই গেছে, কিন্তু ভগবান আজও কোমরে হাত দিয়ে সেই রকম নিষ্ঠাবান ভক্তের জন্য তিনি একটা ইটের উপর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, যে এখনও হাজার হাজার মানুষ প্রতিদিন এই বিঠ্ঠলনাথ প্রভুকে দর্শন করতে আসে এবং এই বিঠ্ঠলনাথ প্রভু তিনি অপেক্ষা করে থাকেন কোমরে হাত দিয়ে একটা ইটের মধ্যে দাঁড়িয়ে, যে হাজার হাজার ভক্তের মধ্যে একজন না একজন নিষ্ঠাবান ভক্ত নিশ্চয়ই আসে প্রতিদিন, এবং বিঠ্ঠলনাথ প্রভু তাকে দেখার জন্যই ওই ইটের মধ্যে কোমরে হাত দিয়ে তিনি এই স্বরূপ নিয়ে তিনি দাঁড়িয়ে থাকে যে আরে কখন আসবে সেই রকম নিষ্ঠাবান, সেই রকম পুণ্ডরীকের মতো একজন ভক্ত, আমি তাকে দর্শন করব। আর প্রতিদিন হাজার ভক্তের মধ্যে একজন না একজন এরকম ভক্ত ঠিকই আসে, আর পুণ্ডরীক বিঠ্ঠলনাথ প্রভু তাকে ওই কোমরে হাত দিয়ে ইটের মধ্যে সে দাঁড়িয়ে তাকে দর্শন করে এবং তিনি প্রতিদিন ওইভাবে দাঁড়িয়ে থাকে একটাই আশায় যে একজন না একজন ভক্ত জন্য তিনি অপেক্ষা করতে থাকেন যে সে কখন আসবে। সব জায়গায় ভক্ত ভগবানের জন্য অপেক্ষা করে, একমাত্র এই পণ্ডরপুরে ভগবান ভক্তের জন্য অপেক্ষা করে। একমাত্র পণ্ডরপুরে ভগবানের এই রকম স্বরূপ, তিনি ভক্তের জন্য একটা ইটের মধ্যে দুই হাত কোমরে দিয়ে ভক্তের জন্য অপেক্ষা করছে যে কখন আমার ভক্ত আসবে, আমি তাকে দর্শন করব। তাই সব জায়গায় ভক্ত ভগবানকে দর্শন করতে যায়, কিন্তু পণ্ডরপুরে ভগবান দাঁড়িয়ে আছে ভক্তকে দর্শন করার জন্য। আর এই রকম স্বরূপ আর কোনোখানে বিশ্বে কোনোখানে ভগবানের নেই। সব জায়গায় ভগবানের স্বরূপ অন্যরকম, কিন্তু এই পণ্ডরপুরে ভগবানের বিঠ্ঠলনাথ প্রভু তার স্বরূপ একদম আলাদা। তিনি কোমরে হাত দিয়ে ভক্তের জন্য অপেক্ষা করছেন। তাই এই রকম মানে যদি নাকি কারো ভিতরে এই রকম নিষ্ঠা, এই রকম নিষ্ঠা দিয়ে যদি কেউ সেবা করতে পারে, এবং সে মা বাবাই হোক বা সন্ত মানে পরম বৈষ্ণব তপস্বী, যে কোনো কারো যদি এই গুরু এই রকম যদি কেউ নিষ্ঠাবান হয়ে তপস্যা করে যে স্বয়ং ভগবানের নুপুরও তার মানে সেবার বিঘ্ন ঘটাচ্ছে, তার মনে হচ্ছে ভগবানের চরণের নুপুরটি তার বিঘ্ন ঘটাতে পারে তার সেবায়, এই রকম মানে একক কীর্তন মানে যাকে বলে সেবা, এই রকম সেবা যদি কেউ করে, আর সেই রকম ভক্তের জন্যই ভগবান এখনও পণ্ডরপুরে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই এখনও ওখানে হাজার হাজার দর্শনার্থীর মধ্যে কেউ না কেউ এরকম নিষ্ঠাবান দর্শন প্রতিদিন ভগবানের মন্দিরে আসে আর ওই বিঠ্ঠলনাথ প্রভু তাকে দর্শন করে। তাই তো সে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে সেই রকম ভক্তের জন্য। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।